এবার যে খবরের দিকে নজর রাখব, 1991 সালে প্লেস অফ ওরশিপ অ্যাক্ট এই আইনটি লাগু হয়। এই আইনে বলা হয়েছে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান যেমন মসজিদ, মন্দির, গুরুদুয়ার, চার্চ 1947 সাল থেকে যেটা হয়ে আছে সেই সমস্ত ধর্মস্থান, ধর্ম প্রতিষ্ঠানগুলো ভাঙা কিংবা পরিবর্তন করা যাবে কি না, এবং ব্যতিক্রম বাবরি মসজিদ এবং ঐতিহাসিক স্থাপন যা কিনা আর্কিওলজিক্যাল সার্ভে ডিপার্টমেন্টের নিয়ন্ত্রণাধীন রয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলেন লালবাগ কোর্টের বিশিষ্ট আইনজীবী জনাব মোহাম্মদ শাজাহান আলী। তিনি কি বলেছেন তিনার বক্তব্য শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
প্রথমে আমার যারা ভিউয়ার তাদের সকলকে সশ্রদ্ধ প্রণাম। ভারতবর্ষে এমন একটা সিচুয়েশন তৈরি হতে পারে ভবিষ্যতে, এটা ভেবে সংবিধান প্রণেতারা বিশেষ ক্যাটাগরির আইন তৈরি করে গেছিলেন এবং স্বাধীনতার পরবর্তী সময়েও এ বিষয়ে অনেক আইন প্রণয়ন হয়েছে। যেমন এটা স্পেশাল প্রভিশনেও বলা আছে, প্লেস অফ ওরশিপ অ্যাক্ট 1991, 1991-এর যে আইন, সেখানে স্পষ্ট করে দেওয়া হয়েছে এই বিষয়ের ওপরে যে 1947 সালের 15 আগস্ট স্বাধীনতার পূর্ববর্তী সময় হতেই যে মন্দির, মসজিদ কিংবা ধর্মীয় স্থান, ধর্মীয় সাধনাগার, প্লেস অফ ওরশিপ যাকে বলা হয়, এই রকম কোনো প্লেস যদি থেকে থাকে সেটার নেচার, ক্যারেক্টার কোনোটাই চেঞ্জ করা যাবে না। এটার উপরে বার আছে, নিষেধাজ্ঞা আছে। এই প্রভিশনাল অ্যাক্টে সেটা স্পষ্ট করে বলা আছে। এই প্লেস অফ ওরশিপ অ্যাক্ট 1991-এর সেকশন 3 অনুযায়ী বলা হয়েছে যে এ বিষয়ের উপরে বার লাগানো হয়েছে। কোন বিষয়? যে কোনো ধর্মীয় স্থান তার কোনো সেকশন কিংবা কোনো রিলিজিয়াস যে ক্যাটাগরি আছে, তারা যেখানে ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো সম্পন্ন করে, এমন কোনো জায়গাকে কোনোভাবে তার নেচার পরিবর্তন করা যাবে না, ভেঙে অন্য কিছু করা যাবে না। কিন্তু ওখানে আবার এক্সেপশনাল কিছু বলা আছে, এক্সামশন আছে সেই আইনে। সেই এক্সামশনটা হলো এই প্রকারের যে সেটা যদি কোনো আর্কিওলজিক্যাল সাইট হতে পারে কিংবা অ্যানিসিয়ান মনুমেন্ট কিংবা হিস্টোরিক্যাল কোনো প্লেস, এই বিষয়গুলো সরকারের যে ডাইরেক্ট তত্ত্বাবধানে থাকবে এমন কোনো জায়গার কিন্তু নেচার ক্যারেক্টার সরকার পরিবর্তন করতে পারে।
তাহলে দুটো বিষয় এখানে স্পষ্ট, যে কোন বিষয়ে তার নেচার ক্যারেক্টার পরিবর্তন করা যেতে পারে এবং কোন বিষয়ের ওপরে সরকার তার নেচার ক্যারেক্টার পরিবর্তন করতে পারে না। তাহলে যদি একটা ধর্মীয় স্থান স্বশাসিত এবং স্বায়ত্তশাসিত হয়, তাহলে যারা ওই ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো করে থাকে তেমন লোকেরা তার যে রিনোভেশন হতে পারে, তার রিকনস্ট্রাকশন হতে পারে, কিংবা ভেঙে, সম্পূর্ণ ভেঙে অন্য কোনো কাজে ইউজ করতে পারে, শুধুমাত্র সেই ধর্মীয় প্রতিষ্ঠানগুলা তারাই পারে, সরকার পারে না। এখানে এই বিষয়ে স্পষ্ট করে বলা আছে। এখানে আর একটা এক্সামশন আছে, সেকশন 7-এ বলা হয়েছে যে রাম জন্মভূমি কিংবা বাবরি, এই যে বাবরি মসজিদ, এটা এক্সেপশন, অর্থাৎ এটাকে কোর্ট নির্ধারণ করবে যে এটা আদৌ কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানের জায়গা, প্লেস অফ ওয়ার্শিপ, নাকি আর্কিওলজিক্যাল সাইট। তাই কারণে এটাকে, যেটা একটা বিবাদিত বিষয়, তাই কারণে এটাকে বাইরে রেখে আইনটাকে প্রণয়ন করা হয়েছিল, প্লেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট 1991। তাহলে এখানে দুটো বিষয় যখন আমরা পেলাম, প্রথমেই বলা হয়েছে যে সরকার ডিরেক্ট কোনো কাজ করতে পারে না কোনো ধর্মীয় স্বায়ত্তশাসন করা কোনো প্রতিষ্ঠানের ওপরে। এখানে রিলিজিয়াস ক্যারেক্টারের যে প্লেস অফ ওয়ার্শিপগুলো আছে, সেটা গুরুদ্বারা হতে পারে, চার্চ হতে পারে, বৌদ্ধ মন্দির হতে পারে, বৌদ্ধ স্তূপ হতে পারে, সেটা মাজার হতে পারে, সেটা মসজিদ হতে পারে, সেটা মন্দির হতে পারে, কিংবা অন্য কোনো সম্প্রদায়ের ছোট্ট কোনো জনগোষ্ঠীর কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করার জায়গা হতে পারে। এই জায়গার কোনো পরিবর্তন সরকার করতে পারে না। সরি, এবার যদি আমি আসি যে কোর্ট এ বিষয়ে কতটুকু সার্ভের অর্ডার দিতে পারে, আদৌ সার্ভে করার অর্ডার দিতে পারে কিনা। যদিও ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় পরিচালিত একটা দেশ, এখানে কোর্টকে চূড়ান্ত ক্ষমতা প্রদান করা হয়েছে এবং কোর্ট পারে একটা কোনো বিষয়ে সার্ভে করার, তদন্ত করার, ইন্সপেকশন করার অর্ডার কোর্ট দিতে পারে। কিন্তু what is the level of inspection, কোন লেভেল পর্যন্ত ইন্সপেকশনের অর্ডার সরকার কোর্ট দিতে পারে, এইটা হলো প্রশ্ন। দেখা গেল যে একটা ইন্সপেকশন করতে গিয়ে আপনি সেই নেচার ক্যারেক্টারটাই পরিবর্তন করে দিলেন। নেচার ক্যারেক্টার পরিবর্তন করার অর্থ যে আপনি একটা মন্দিরকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে তার তলায় কি আছে সেটা যদি আপনি জানতে চান, তার মানে তার নেচার এবং ক্যারেক্টার দুটোই তো পরিবর্তন করা হয়ে গেল। তাহলে এই পর্যন্ত কিন্তু কোর্ট অর্ডার দিতে পারে না। তাহলে কোন পর্যন্ত পারে? ওই পর্যন্ত পারে, সেটা হলো ওই জায়গায় ধর্মীয় আচার অনুষ্ঠান অদ্যাবধি হয় কিনা, আচার অনুষ্ঠান পালন করা হয় কিনা, কিংবা কতদিন থেকে ওইখানে আচার অনুষ্ঠান পালন করা হতো, এ বিষয়ে তদন্ত করতে কোর্ট অর্ডার দিতে পারে। তবে নেচার ক্যারেক্টার গুড়িয়ে সে বিষয়ে কোনো প্রতিষ্ঠানের যারা ধর্মীয় আচার অনুষ্ঠান করে থাকে তাদের ভাবাবেগে আঘাত লাগিয়ে কোনো কোর্টই অর্ডার দিতে পারে না। এটা সংবিধান প্রকাশ্য ইনস্ট্রাকশন দিয়ে গেছে কোর্টকে। তাহলে আমি আশা করি যে প্রথম কোশ্চেনটা আমার স্পষ্ট হয়ে গেল। পরবর্তীতে থাকে যে এটা কেন ঘটছে, এটা কেন ঘটছে যদি আমি বলতে চাই যে বিভিন্ন জায়গায় কিছু কিছু ধর্মীয় স্থান আছে যেগুলা আনআইডেন্টিফাইড হয়ে পড়ে আছে। কেননা কোনো ধর্মীয় ও আচার অনুষ্ঠান হলেও সেখানে সেটা খুব কম। এবার অন্য সম্প্রদায়ের লোক তারা আবার বলছে যে ওই জায়গায় তাদের পূর্বপুরুষরা অন্য কোনো ধর্মের হয়ে সে জায়গায় আচার অনুষ্ঠান পালন করত। এ বিষয়টা দেখার দায়িত্ব কোর্টের আছে। কোর্ট সে বিষয়ে নিশ্চয় তদন্ত করতে, সার্ভে করতে, ইন্সপেকশন করতে অর্ডার দিতেই পারে। এ নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই।
তাহলে আপনার কথা অনুযায়ী, আইন অনুযায়ী কোর্ট যদি ইচ্ছা করে সার্ভে করতে পাবে, কিন্তু কোনো জিনিস 1947 সালের সময় থেকে যেটা চলছে, সে মসজিদ হোক, মন্দির হোক, গুরুদ্বার হোক, চার্চ হোক, তাকে ভাঙানো যাবে না।
না, একদমই না। ভাঙার কোনো ইনস্ট্রাকশন নেই এবং ভাঙার উপরে প্রহিবিশন, অর্থাৎ অলরেডি এ বিষয়ে নিষিদ্ধতা অ্যাক্টের মাধ্যমে ঘোষণা করা হয়েছে। ঠিক আছে, প্লেস অফ ওরশিপ অ্যাক্ট 1991 দ্বারা এটা অলরেডি নিষেধাজ্ঞা জারি করা আছে যে যারা 1947-এর আগে যেগুলো ছিল প্লেস অফ ওরশিপ, অর্থাৎ ধর্মীয় সাধনাগার, সে বিষয়ে ভাঙা যেতে পারে না কিংবা তার নেচার ক্যারেক্টার পরিবর্তন করা যেতে পারে না। তাহলে এমন অর্ডার কোর্ট করতে পারে না যার দ্বারা নেচার ক্যারেক্টার পরিবর্তন হতে হবে কিংবা তার দ্বারা <clears throat> ভাঙতে হবে। কোর্ট এই বিষয়ে তদন্ত করতে পারে। আবারও পরিষ্কার করার জন্য বলছি যে যদি 1947 সাল থেকে একটা প্লেস অফ ওরশিপ থেকেই থাকে, সেটা আদৌ 1947 সাল থেকে ছিল কিনা, সেই জায়গা থেকে আদৌ এখন বর্তমানে সেই জায়গায় আচার <clears throat> অনুষ্ঠানগুলো পালন করা হয় কিনা, এ বিষয়ে তদন্ত কোর্ট করতেই পারে।
ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আমি মোহাম্মদ শাহজাহান আলী, অ্যাডভোকেট, লালবাগ কোর্ট, মুর্শিদাবাদ।